শিলচরে বিপুল পরিমাণ অবৈধ মদ জব্দ, দুজন আটক। মেঘালয় থেকে মিজোরামে অবৈধভাবে বিপুল পরিমাণ ভারতীয় তৈরি বিদেশি মদ পাচারের গোপন ও নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বুধবার শিলচর শহরে একটি ট্রাক আটক করে পুলিশ। পুলিশ ট্রাকটিতে তল্লাশি চালিয়ে বিভিন্ন ব্র্যান্ডের মোট 195 কার্টন মদ উদ্ধার করে। উদ্ধার হওয়া মদের মধ্যে রয়েছে রয়্যাল স্ট্যাগের 120 কার্টন, সিগনেচারের 25 কার্টন, বিল্ডার্স প্রাইডের 30 কার্টন, ম্যাকডাওয়েলসের 16 কার্টন এবং রয়্যাল স্ট্যাগের 4 কার্টন। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ দুজনকে আটক করেছে। আটককৃতরা হলেন মাসুম আহমেদ লস্কর, বয়স 24, ট্রাক চালক, এবং আব্দুল ওয়াহিদ বড়ভূঁইয়া, বয়স 17, হেলপার। দুজনই কাটিগড়া থানাধীন এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং পুরো বিষয়টি নিয়ে আরও তদন্ত চলছে।